শাড়ি পরে কি নামাজ হবে আসলে মহিলাদের নামাজের ক্ষেত্রে পর্দা কতটা কতটা শাড়ি বউদের পরাবেন সুবিধা আছে কারণ শাড়ি পরা মেয়েদের জান্নাতে যাওয়ার সুযোগ কম কম আর বউ যখন রোজকে যাবে আপনি জান্নাতে যেটা হুর পাবেন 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 কিন্তু একটা বড় ভয় আছে একটা বড় ভয় আছে যে আপনার কারণে বউ জান্নাতে গেলে আদৌ আপনি জানাতে যাবেন কিনা তবে তবে দেখেন ফুরফুরার জামাই হুজুরের মুড়ি ধেয়ে যদি সুবিধা করা যায় একটু দেখতে পারেন হাঁড়ি খুবই বাজে আপত্তিকার হাঁড়ি ঘুমানোর পোশাক পোশাক পোষাক নাইট গাউনের নতুন আপনারা বলেন তো বলেন তো চাদর গায়ে দিয়ে মাটি কাটা যায় ওটা যায় রিক্সা চালানো যায় আপনার মনে করেন মেশিনপত্রের কাজ করা যায় কারেন্টের কাজ করা যায় জড়া যায় ঠিক না ঠিক শাড়ি হলে ওরকম পোশাক কোনো কাজ করা যায় না শাড়ি পরে ঝাড় দিতে যান দৌড় মারবে হাঁটতে যান দৌড় মারবে খুন দৌড়ন দৌড় ঠিক না মুসলমান মেয়েদের ফরজ পোশাক এবং সুন্নত পোশাক হলো আমার একটা বই আসে পোশাক পর্দা ও দেহ সজ্জা পাললে জোগাড় করে নেবেন মসজিদে পাওয়া যায় বড় ম্যাক্সি নবীজির স্ত্রী এবং তার মহিলা সাহাবি মেয়েরা কি পড়তেন বড় ম্যাক্সি পায়ের গোড়ালি পর্যন্ত হাতা পর্যন্ত এবং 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 ম্যাক্সিন নিচে পাজামা জামা তো বা সায়া আর আর উপরে বড় ওড়না এই তিনটে পোশাক পোশাক সব সময় পড়তে হবে নামাজের ভিতরে পর্দা হলো শুধুমাত্র এই মুখমন্ডল কপালের চুলের নিচে থেকে দুই কানের ভিতর দিয়ে থুতনি পর্যন্ত এবং কবজি পর্যন্ত হাত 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 এই দুটো অঙ্গ ছাড়া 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 যদি কোনো মহিলা একা অন্ধকার ঘরে নামাজ পড়ে কেউ না দেখে শুধু আল্লাহ রাবুল আলামিন দেখেন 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 সেখানেও যদি এই টুকু আর এই টুকু বাদে শরীরের অন্য কোন অংশ বেরিয়ে যায় নামাজ হবে না বেনামাজি হই মর কাপড় না থাকলে কিন্তু কাপড় আছে আপনার অবহেলায় সরে গেছে নামাজ হবে আচ্ছা এখন আপনারাই বিচার করেন শাড়ি পরে কি নামাজ হয় যত ভালো করে পড়েন রুকু করতে গেলে সরে যায় কপালে চুল বেরিয়ে যায় নামাজ ভেঙে যাবে কান বেরিয়ে যাবে জুলফি বেরিয়ে যাবে নামাজ ফেলে যাবে শাড়ি পরে নামাজ পড়ার জন্য শর্তগুলো বলি পছন্দ হবে না আপনাদের শাড়ি পরে নামাজ পড়তে হলে ব্লাউজটা হতে হবে এই পর্যন্ত আপনার আপনার স্ত্রী মেয়েদের ব্লাউজ কোন পর্যন্ত তাড়াতাড়ি জান্নাতে যাবেন ঠিক না শুধু বয়েদের দোষ আপনাদের কিছু দায়িত্ব নেই ব্লাউজের কলা হবে এই পর্যন্ত আমরা পুরুষেরা কলা আলাদা জামা পড়ি আর আমাদের স্ত্রী আমার মেয়েরা মেয়েরা প্রচুর পরিমাণ গলা কেটে পড়েন ঠিক না ঠিক না এটাই তো আল্লাহর ঠিক না ঠিক না আর আর যখন নামাজ পড়বেন শাড়ির উপরে বড় হেজাব নেকাব বড় চাদর এমন ভাবে পড়বেন যেন মুখটা বেরিয়ে না যায় মাথার কাপড় সরে না তবে মুসলমান মেয়েদের উচিত ঘরে বাইরে সব সময় বড় ম্যাক্সি অথবা বড় সেলোয়া মানে জামা আপনার কামিজ বড় হাতাওয়ালা নিচে পাজামা সেলোয়ার অথবা সায়া উপরে বড় অন্যা এগুলো পরে থাকলে এই যে পর্দা এটা আপনার বাড়িতেও ফরস আমরা বেপর্দা অনেক সময় মেয়েরা দুলা ভাই সামনে যান বাইরে যান মহা কবিরা গুনা গুনা মেয়েরা আমাদের দেশে নামাজ বেশি পড়েন আলহামদুলিল্লাহ নফল ইবাদত করেন কিন্তু বেপর্দা চলেন আমাদের মহতারাম বক্তা একটু আগে বলতে যাচ্ছিলেন ছিলেন ছিলেন না বুঝার কারণে পর্দা করা ফরজ সবরত রোজা নফল সবরত রোজার আগে পর্দা করেন না আর পর্দা কোনো কঠিন জিনিস না আমরা বাইরে যাব কাজ করবো রিক্সা চালাবো এই জন্য আমাদের একটা জাঙ্গিয়া পরে চলতে হবে ঠিক না ঠিক না ফাইজাম ফুল হবে না ফুটবল খেলা ফাইজাম পরে হয় না হয় কাজেই আসল মুশকিলটা হলো যে আমরা সবই করব মেয়েরা বাইরে যাবে হাঁটবেন দৌড়াবেন কাজ করবেন সাইকেল চালাবেন সব করতে পারে আল্লাহ কোনো কাজ নিষেধ করি তবে সতর দেখতে হবে মেয়েদের সতর হলো পুরো শরীর কাজেই পর্দা করা আমাদের খুবই জরুরি বিষয় নামাজে এবং বাইরেও পর্দা করতে হবে এবং পর্দার জন্য এই পোশাকগুলো সহজ আপনারা মেয়েদেরকে এগুলো পরাবেন তাহলে বাড়ি থেকে এসে গেলে খুব সহজেই পর্দাটা বাড়িতে মেহমানের সামনে খাবার দেওয়া রান্না করা ভিতরে যাওয়া যৌথ ফ্যামিলিতে চলাচল করা এভাবে সম্ভব সম্ভব